আসো, এই তো মোচাটা দেখছো কত বড়। এই তো এখানে একটা কাঁদি, এর কিন্তু মোচাটা হয়ে গেল, আবার ওটা কাটতে হবে। নমস্কার, ভিলেজ কেন তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। তো আজকে দেখুন কলা বাগানে চলে এসেছি, যে কাকাবুকে নিয়ে এসেছি, কারণ মোচাটা অনেকটা দূরে, আমি ঠিক পারতে পারবো না, হাতে পাবে না। তো প্রথম থেকে আমার সঙ্গে থাকুন, আজকে যে মোচা নতুন একটা রান্না করে দেখাবো, তো আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেতে পারবেন। আজকে রান্নাটা যে করব মোচার কোপ্তাকারি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। মোচাটা কেটে নিই, দাঁড়ার দিকে যায়, আঠা পড়ে যাবে। কাটো, কাছে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। হাই হাই কি করে গেল, আস্তে আস্তে যাই। বন্ধুরা দেখুন এই যে কত বড় মোচা, কাঁদিটা দেখুন কত বড়, আঠা পড়ছে, এদিকে সরে আসো। দেখছেন বাবা। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। দেখুন এই যে মোচা নিয়ে মোচা কেটে নেবো, সেই জন্য একটা পলিথিন বিছিয়ে দিয়েছি, কারণ এটা সদ্য মোচা তো আঠাটা খুব বেরোচ্ছে আর মেঝেতে দাগ হয়ে যাবে, সেই জন্য একটা বিছিয়ে দিলাম পলিথিন। এবার মোচাটা আমি ছাড়িয়ে নেবো। এত বড় মোচা একদিনে কিন্তু রান্না করতেই পারবো না। ফুলগুলো আমি আগে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন মোচা থেকে মোচার ফুলগুলো আমি তুলে নিয়েছি। এবার দেখুন এই যে এইগুলো, ছোটোবেলায় কিন্তু এইগুলো আমরা জলে ভাসাতাম, পুরো নৌকার মতো দেখতে ভালোও লাগতো। তো সেই জন্য মোচাটা কাটতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এইটা কিন্তু অনেকটা হয়ে যাবে, এটা থাক, এটা কিন্তু কালকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এ দেখুন একটা জায়গায় আমি জল নিয়েছি, তো এখানে কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য সর্ষে তেল দিচ্ছি, কারণ মোচা কাটলে যে জলটা কালো হয়ে যায় আর মোচাও কালো হয়ে যায়, ওটা কিন্তু হবে না, একদম ফ্রেশ থাকবে আর হাতও কালো হবে না। সেই জন্য দেখুন হাতে আমি সর্ষে তেল একটু মাখিয়ে নিচ্ছি। এই যে একটা কষ থাকে তো, আবার শুদ্ধ বিশেষ করে মোচাটা হাত কালো হয়ে যাবে। ভালো করে সর্ষে তেল হাতে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই যে মোচার ফুল থেকে যে একটা শক্ত কাণ্ডটা, ওটাকে আমি খুলে নেব।
এই দেখুন, এই যে কাণ্ডগুলো, এটা কিন্তু বের করে নিতে হবে একসঙ্গে। এইভাবে ধরে দেখুন, এইভাবে টানলে কিন্তু কাণ্ডগুলো খুলে আসছে। এবার ছোট ছোট করে আমি কুচিয়ে নেব। এই দেখুন, এইভাবে খুব কিন্তু ফটাফট হয়ে যাচ্ছে আর কাজটা খুব সোজা দেখুন। আর এই যে পাপড়িগুলো, এগুলো কিন্তু আমি ফেলছি না, কারণ যেহেতু এটা নরম আছে, আর এইগুলোর পাপড়িগুলো কিন্তু খুলে ফেলে দিতে হবে। এটা একটু মানে শক্ত লাগছে, কিন্তু এগুলো একদম কচি। তো একইভাবে মোচাটা আমি পরিষ্কার করে কেটে নেব। মোচা কেটে নিয়েছি, দেখুন হাতটা পরিষ্কার আছে। আর এগুলো দেখুন, একটা যে কষ জল বেরিয়ে যায়, কালো হয়ে যায়, আর মোচাও কালো হয়ে যায়, জলটাও কালো হয়ে যায়, কিন্তু জলটাও ফ্রেশ আছে আর মোচাটাও দেখুন কালো হয়নি। একটা টমেটো কেটে নিয়েছি আর কতগুলো কাঁচা লঙ্কা আর আদার টুকরো নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। মোচা সেদ্ধ করব, কড়াতে জল দিয়ে দিচ্ছি আর হলুদ দিচ্ছি, মোচা দিয়ে দেবো। একটু ভালো করে সেদ্ধ করতে হবে। এবার ঢেকে দিই। সেদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নেব। দেখুন মোচা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু কিছু উপকরণ দিয়ে মোচাটা আমি মেখে নেব। এখানে এক চামচ, তিন চামচ বেসন দেবো। এই যে দু চামচ ভর্তি ভর্তি তিন চামচ বেসন দিলাম। আর ময়দা নিয়েছি, ময়দাও তিন চামচ দেবো।
ময়দা তিন চামচ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো এক চামচ আর লঙ্কা গুঁড়ো এক চামচ, আদা কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু উপকরণ ভালো করে মোচার সঙ্গে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো জল দেবো না। দেখুন গোটা জিরা কতটা দিচ্ছি, দিয়ে মানে খুব বেশি নয়, এই চামচে চার ভাগের এক চামচ, হাফ চামচ আর কি দিলাম। ভালো করে এবার আবার মোচার সঙ্গে ভালো করে সব কিছু উপকরণ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন হাতে একটু তেল মেখে নিচ্ছি। দেখুন আমি এরকম সাইজ করছি, তো আপনার যে যেমন সাইজ করবেন শেপ দেবেন হবে। দেখুন সবগুলো আমি কোপ্তা তৈরি করে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক তারপর ভাজবো। তেল গরম হয়ে গেছে, এক এক করে যে মোচার কোপ্তা তৈরি করেছি ওটা দিয়ে দেবো। এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে দিই।
দেখুন মোচার কোপ্তা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এত সুন্দর হয়েছে ভাজা, আর বাচ্চারা তো এমনিও খেয়ে নেবে। একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। বাকি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মোচার যে কোপ্তাকারি করবো এটা কিন্তু সর্ষের তেলেই রান্নাটা হবে, আর ভালো লাগে সর্ষের তেলে খেতে, যে কোনো নিরামিষ রান্না। তো এখানে দেখুন আমি তেজপাতা একটা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর তিনটে এলাচ নিয়েছি, আর খুব সামান্য সাদা জিরে আর কালো জিরে দিয়ে দেবো। আর এই চামচটার এক চামচ হিং দিয়ে দেবো। গোটা যে গরম মশলা দিয়েছি ভাজা হয়ে গেছে, আর হিঙে যে একটা কাঁচা গন্ধ ওটাও কিন্তু নেই, চলে গেছে। তো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, একটু কম আছে, হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম, টমেটো পেস্ট দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মোচার কোপ্তা কারি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে। এই চামচটা এক চামচ চিনি দিয়ে দেবো।
দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার জল দেবো। ঝোল ফুটতে শুরু করেছে। এবার দেখুন এই যে মোচার যে কোপ্তাগুলো করেছিলাম দিয়ে দেবো। মোচার কোপ্তাকারি হয়ে গেছে। নামানোর আগে এই চামচটা দু চামচ ঘি ওপর থেকে দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো এক চামচ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। মোচার কোপ্তাকারি হয়ে গেছে, কড়া উনুন থেকে নামিয়ে নিই, ঢেলে নেবো। বন্ধুরা দেখুন এই যে কলা মোচা কোপ্তাকারি, দেখতে তো সুন্দর হয়েছে আর খেতে তো কি বলবো অসাধারণ লাগবে। বন্ধুরা দেখুন এই যে মোচার কোপ্তাকারি একদম কমপ্লিট। আর নিরামিষ দিন হলে কি বলবো, বাচ্চাদের একটু খাওয়ার খুব সমস্যা হয়, আর সোয়াবিন তো একঘেয়ে হয়ে যায়। আর আজকে যেমন ভীম একাদশী, তো আজকে আমার বাড়িতে নিরামিষও রান্না হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে মোচার কোপ্তাকারি রান্না করে খাবেন, দেখবে ছোট থেকে বড় সবাই খেয়ে খুব খুশি হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন সে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।